একসময় কোথাও কাজ পেতেন না, অনেকেই কাজ করিয়েও দিতেন না পারিশ্রমিক। তাই অনেক সময় থাকতো না নাস্তার খরচ, বাধ্য হয়ে চলাচল করতেন বাসে। আজ তিনি দামি গাড়িতে চলেন, তাকে নিতে গুনতে হয় আকাশচুম্বী পারিশ্রমিক। বলছিলাম দেশের আন্তর্জাতিক মানের মডেল পিয়া জান্নাতুলের কথা। পিয়া উনিশশো একানব্বই সালের চোদ্দই অক্টোবর খুলনায় জন্মগ্রহণ করেন। তিনি মাইলস্টোন কলেজের ছাত্রী। কলেজে থাকাকালীন মডেলিংয়ের নাম লেখান। শোবিজে মামা চাচা ছিল না তার। ওপরে ওঠার পথগুলো খুঁজে বের করতে হয়েছে নিজেকেই। সেই পথও মসৃণ ছিল না। নতুন বলে কেউ কাজ দিত না। ছোটখাটো ফটোশুটে যাও সুযোগ পেতেন, করতে হতো বিনা পারিশ্রমিকে। পয়সা চাইলেই কাজ হারাতে হতো। ওদিকে পিয়াও হাল ছাড়ার পাত্রী ছিলেন না। টিকে থাকতে সব মুখ বুঝে সহ্য করেছেন। পারিশ্রমিক ছাড়াই করেছেন মডেলিং। কাজের সূত্রে বনশ্রী থেকে উত্তরা নিয়মিত যাতায়াত ছিল তার। অনেক সময় ভরসা করতে হতো বাসের ওপর, কেননা সিএনজি ভাড়াও থাকতো না। তাই আজ পিয়াকে নিয়ে বয়ে চলে যাওয়া দামি গাড়ি দেখে এটা ভাবার সুযোগ নেই যে সব এমনি এমনি হয়েছে। দীর্ঘ পরিশ্রমের পর সোনার হরিণ ধরতে পেরেছেন তিনি। সেই সুযোগটি প্রথমবার তার জন্য নিয়ে আসে মিস ইউনিভার্স বাংলাদেশ প্রতিযোগিতা। দু হাজার সাত সালে আয়োজিত সে প্রতিযোগিতায় সেরা সুন্দরীর মুকুট পরার মাধ্যমে পান ওপরে ওঠার সিঁড়ি। এরপর আর পেছনে তাকাতে হয়নি। র্যাম্পে হাঁটার মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন। অল্পদিনে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশি মডেল হিসেবে প্রতিনিধিত্ব করার সুযোগ আসে। সেই সঙ্গে ঝুলিতে ভরতে থাকেন একের পর এক পুরস্কার। দু হাজার এগারো সালে অর্জন করেন দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্স শিরোপা। এরপর মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় দ্যুতি ছড়ান, দখল করে নেন শীর্ষ মডেলের সম্মান। শোবিজের সব মাধ্যমে পিয়া মেলে ধরেছেন নিজেকে। দু হাজার বারো সালে নাম লেখান সিনেমায়। চোরাবালির মাধ্যমে হয় শুভ সূচনা। যথেষ্ট গ্ল্যামার থাকা সত্ত্বেও নিজেকে মেলে ধরেন চরিত্রাভিনেত্রী হিসেবে। প্রথম সিনেমায় জয়া আহসান ও ইন্দ্রনীলের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে সফলতা পেয়েও ক্যারিয়ারে চলচ্চিত্রের তালিকা খুব একটা দীর্ঘ করেননি। Gangster Return, a Story of Samara, Prem Ki Bujhini, ছিট মহলেই দাঁড়ি টেনেছেন। উপস্থাপনার দ্যুতি ছড়িয়েছেন ক্রিকেট অঙ্গনে। বিশ্বকাপ থেকে ঘরের মাঠ সর্বত্র দেখা গেছে তাকে। দু হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপে মাইক্রোফোন হাতে ইংল্যান্ডের মাঠে কথার জাদু ছড়িয়েছেন। সে সময় নিজের বেশভূষা দিয়েও এসেছিলেন আলোচনায়। দুই হাতের দশ আঙুল রাঙিয়েছিলেন বিশ্বকাপে অংশগ্রহণকারী দশ দেশের পতাকার রঙে। নিজেকে সাজাতে পঞ্চান্নটি জামা ও বাইশ জোড়া জুতো নিয়ে গিয়েছিলেন তিনি। এছাড়া বিপিএল ক্রিকেটেও মাইক্রোফোন হাতে সরব উপস্থিতি ছিল তার। কথা আছে সুন্দরীদের মগজ ফাঁকা, কিন্তু পিয়ার বেলায় উল্টো। ক্যামেরার সামনে যেমন দিয়েছেন মেধার পরিচয়, পরের টেবিলেও তিনি সেরা। ব্যারিস্টারি সম্পন্ন করেছেন, বর্তমানে কোর্টে করছেন প্র্যাকটিস। সাবেক সাংসদ ও জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ব্যারিস্টার সুমনের সহকারী ছিলেন তিনি। ওই সময় একদিন সুমন সাংবাদিকদের সঙ্গে কথা বলাকালীন আইনজীবীর গাউনে মোড়ানো পিয়ার একফালি হাসি ভাইরাল হয়। সে সময় নতুন করে আলোচনায় এলেও পট পরিবর্তনের পর হাসি কাল হয়েছিল তার জন্য। ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, এজন্য সামাজিক মাধ্যমে কথা শুনতে হয়েছে পিয়াকেও। সে সময় পলাতক সুমনের খোঁজ জানতে চেয়ে পিয়ার পোস্টে অশালীন কমেন্ট করতেন নেটিজেনরা। ব্যক্তিগত জীবনে পিয়া এক সন্তানের মা। স্বামী ফারুক হাসান সামিরের সঙ্গে ছয় বছরের প্রেমের সম্পর্ক ছিল তার। দু হাজার চোদ্দ সালে বিয়ে করেন তারা। একুশ সালে জন্ম দেন সন্তানের। মাঝে মাঝে ছেলের মিষ্টি মধুর ছবি দেখা যায় পিয়ার সোশ্যাল হ্যান্ডেলে। এতে স্পষ্ট যে দাম্পত্য জীবনে বেশ সুখে আছেন এই মডেল ও অভিনেত্রী।